তৈরি করেছে যে আমার বাংলাদেশি ছাত্র জনতা ভাইরা যদি নিরাপত্তায় ভগে প্রাণ বাঁচানোর জন্য সীমান্তে ঠক ঠক করে পশ্চিমবঙ্গের দরজা তাদের জন্য খোলা থাকবে তিনি এই কথা বলে বাংলাদেশের মানুষের বন্ধুত্বের পরিচয় দিয়েছেন ভারতের রাজনীতিবিদদের কাছ থেকে পলিসি মেকারদের কাছ থেকে আমরা এই দৃষ্টিভঙ্গি চাই কিন্তু গত পনেরো বছরে সবার কাছ থেকে সেইটা কিন্তু আমরা পাইনি বরংশ বাংলাদেশে বিরাজনীতিকরণের ক্ষেত্রে

এই অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদের মধ্যে বিচারের মুখোমুখি করে বিচার সম্পন্ন করতে হবে এই বাংলাদেশে যেন আর কোন ফ্যাসিস্ট হাসিনা ফ্যাসিবাদ তৈরি না হয় তার জন্য অনেক বিলম্বে বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে গণহত্যার দায়ে ফাঁসিতে ঝুলিয়ে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে

আগামীর বাংলাদেশ বিনির্মাণে কাজ করতে হবে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে অবশ্যই রাজপথে আন্দোলন সংগ্রাম অব্যাহত রাখতে হবে আওয়ামী লীগ প্রতি স্বপ্ন দিচ্ছে তাদের কাছে টাকা আছে ওয়ার্ড পর্যায়ের নেতা থেকে শুরু করে টপ লেভেল হাজার হাজার শত শত কোটি টাকার মালিক কাজী বাংলাদেশের মধ্যে একটা থার্ড অল করাপ্টেড কান্ট্রির দেশের লোকজন পয়সায় প্রভাবিত হয় তার সত্য কাজেই তারা কিন্তু থেমে নেই শেখ হাসিনা হিটলার কে সারিয়ে গেছেন ফিরাউনদেরকেও সারিয়ে গেছেন ফিরাউনকে হেলিকপ্টার থেকে গুলি করছিল নমরুদ কে এইভাবে মানুষ মারছে টুকটাক অত্যাচার করছে তো শেখ হাসিনা ফেরাউন নমরুদ কেও ছাড়িয়ে গিয়েছেন কাজী তিনি কিন্তু এই থেমে নাই শয়তানি বুদ্ধি নিয়ে কাজী আমরা পরিষ্কারভাবে ভাবে ঝেরাও বুঝায় পালা মাল্লায় আপনাদেরকে সজাগ থেকে আহ্বান জানাচ্ছি কোন ব্যাধিবাদের দোষরা যদি রাজপথে আমার চেষ্টা করে দেশকে পরিস্থিতিশীল করার চেষ্টা করে ওদেরকে গণতলায় দিয়ে থানায় পুলিশের হাতে তুলে দিল একই সাথে আপনারা জানেন প্রতি বিপ্লবের স্বপ্নে তাদের প্ল্যান ছিল পনেরোই অগস্ট থেকে ওই তথাকথিত চেতনার একুশে আগস্টের মধ্যে যে কোনো দিন ঢাকায় জড়ো হয়ে শোডাউন দিবে অস্তিত্বের জানান দেবে পনেরোই আগস্ট আমরা ছাত্র জনতা সরকার মিলে তাদেরকে পরাজিত করেছি সাথে আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে ঢাকা মহানগরের নেতৃবৃন্দ আমাদের কেন্দ্রীয় অফিস আল রাজি কমপ্লেক্স সামনে অবস্থান কর্মসূচি পালন করবে এই তাজীবাদের দোষরা যেন রাজপথে দেশ কয়েশ করতে না পারে দেশের মানুষের শান্তি সৃশীলতা নষ্ট না করতে পারে সরকারকে যেন করতে না পারে একইভাবে সারা দেশে সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এই কর্মসূচির পালনের আহ্বান জানাই প্রবাসী অধিকার পরিষদকে ধন্যবাদ জানাই তাদের এই যৌক্তিক দাবি দেওয়া আদায় আমরা কথা বলেছি কাজ করেছি ভবিষ্যতেও কর্ম সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ